খাদ্যে ভেজাল দিতে পারবেন না ওজনে কম দিতে পারবেন না আরাম মালের ব্যবসা করতে পারবেন না মজুদারিতা করতে পারবেন না মুনাফাখরি করতে পারবেন না সুদের উপরে লোন নিয়ে ব্যবসা করতে পারবেন না আপনার মুদির দোকানদার ও মুদির দোকান দিয়েছে ব্যাংক থেকে লোনের টাকা দিয়ে কি দিয়ে আর আপনার এলাকার একটা ভ্যান চালক ভ্যান কিনেছে ব্যাংক থেকে লোনের টাকা দিয়ে আরে পানের দোকানদার পানের দোকান দিয়েছে ভ্যান থেকে ব্যাংক থেকে লোনের টাকা দিয়ে আমাকে বলছে এই যে ওস্তাদ এই যে মোটর সাইকেলের শোরুম দেখছেন না এখানে পাঁচ কোটি টাকার মোটর সাইকেল কিনেছি তো ওগুলি ব্যাংক থেকে লোন নিয়ে ওর সব হারাম ওর ব্যবসা কি ওর পানের দোকান হারাম ওর ভ্যান হারাম ওর মোটর সাইকেলের শোরুম হারাম ওর মোদির দোকান হারাম কেন সব লোনের সুদের টাকাতে নিয়ে ব্যবসা করছে বোঝুন নি কথা মনে হয় আর এই যুবক শোনো তোমার বাপ হুজুর ভালোবাসে খুব হুজুর কে ভালোবাসে মৌলভী কে খুব ভালোবাসে তার পিছনে খুব হুজুর প্রশংসা করে তোমার বাপ ইমামকে খুব ভালোবাসে তোমার তোমার বোনকে বিবাহ দিবে তখন আর হুজুরের সাথে দিবে না মৌলবীর সাথে দিবে না কেন কেন মৌলভী তো পাঁচ হাজার টাকা বেতন পায় মৌলভী তো বারো হাজার টাকা বেতন পায় তোমার বাপ দুইবার হ্রস করেছে বলতো কয়বার আর চোদ্দ বার উমরা করেছে দাদার নামে নানির নামে দাদার নামে উমুকের নামে খালার নামে ফুপুর নামে সবার নামে কয়বার হস উমরা করেছে চোদ্দ বার আর দুইবার হস করেছে এই হাজি সাহেব যখন তার মেয়েকে বিবাহ দিচ্ছে তখন আর ইমামের সাথে মৌলবীর সাথে নয় ও ব্যাংকারের সাথে দিয়েছে কার সাথে ব্যাংকার যে দেড় লক্ষ টাকা বেতন পায় কয় লক্ষ দেড় লক্ষ টাকা ও মৌলবির সাথে বিবাহ দিবে না ও বারো হাজার টাকা বেতন পায় দিয়েছে কার সাথে ব্যাংকার যে ওজুই শিখেনি যে বেনামাজি যে সানাত আদায় করে না যে হারাম খুর হারাম খুরের সাথে মেয়ে বিবাহ দেওয়া হারাম বেনামাজের সাথে মেয়ে বিবাহ দেওয়া হারাম ব্যাংকে চাকরি করা হারাম কিন্তু ব্যাংকে চাকরি করা হারাম এই কথা বলছি না সুদী ব্যাংকে চাকরি করা হারাম কোন ব্যাংকে আপনার বাংলাদেশে তো সুদী ব্যাংক না তাই না সুদি ব্যাংকে চাকরি করা হারাম ব্যাংকে চাকরি করা যায় কিন্তু কোন ব্যাংকে চাকরি করা হারাম সুদি ব্যাংক আপনি আপনার ছেলেকে বলবেন তুই কালকে থেকে ভিক্ষা কর ভিক্ষা করে খাওয়া ভালো সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ঠিক বলা লাগবে না আমি ঠিক বলেই বলছি ঠিক এই খুঁটিটা ভিক্ষা করে আই হাসেন না এই খুঁটিটা কি করে ভিক্ষা বুঝেন কি ফকির ভিক্ষা করে আগে আমাদের আম্মারা বলতো এই যাও এক গ্লাস চাউল দিয়ে দিয়ে যা দোয়া করবে দোয়া করবে তখন ফকির ওই চাউল ঢেলে বলতো তোমাকে বাবা অনেক বড় করুক হ্যাঁ অনেক টাকাওয়ালা করুক অনেক চাকরি জীবী করুক দোয়া করে না বুঝেননি ওই আম্মা আমার আম্মা বলতো যে যত ভিক্ষা ভিক্ষে দিয়ে দোয়া করবে ওই যে ভিক্ষা মানে ভিক্ষুক এই খুঁটিটা কি করে আর এই খুঁটিটা সুধি ব্যাংকে চাকরি করে

কি খোল কি বুঝতে পারছেন না মনে মানে আপনি তো বসে আছেন মানে আপনার মসজিদের সেক্রেটারি বা সভাপতি ও হলো হারাম খায় ও হারাম খায় ও ফজরে সালাদাই করে না ও হলো মসজিদের সভাপতি অত সেক্রেটারি ও গাঁজা খায় আর বিরুদ্ধে বক্তব্য দিলে বলে এমন চলবে না হারাম ওর বক্তব্য তো ব্যবসা যে করবেন ওটাতে তো কার বিধান আছে মানে আমি এতক্ষণ একটু বোঝাতে চাচ্ছি যে যা কিছু করতে চাচ্ছেন সেখানে কার বিধান এটা হলো এবাদাত এটা কি শুধু সালাত আদায় করার নাম এবাদাত না আপনি পোশাক গায়ে দিলেন আল্লাহর বিধানে আপনি জুতা পায়ে দিলেন আল্লাহর বিধানে আপনি আপনি খাদ্য খেলেন আল্লাহর বিধানে আপনি ঘুমালেন আল্লাহর বিধানে আপনি ঘুম থেকে উঠলেন আল্লাহর বিধানে আপনি সালাত আদায় করেন আল্লাহ করেন আল্লাহ করেন আল্লাহর বিধানে সব আল্লাহর বিধানে করেন কিন্তু নেতাজি আপনি রাজনীতিকার বিধানে করেন আচ্ছা আপনি সালাত আদায় করেন কার বিধানে ভাত খান কার বিধানে রাজনীতি করছেন বিধানে অর্থনীতি চালান কার বিধানে কি বাংলাদেশে সরকার বলে দিয়েছে জাকাত ভিত্তিক অর্থনীতি বলে দিয়েছে কি বলেছে সুদ ভিত্তিক বাড়ি করবেন লোন দিব ব্যবসা করবেন লোন দিব মানে শয়তান আছেই শুধু সুদ চালু রাখবে বুঝেননি কথা আপনি সলাত আদায় করেন কার বিধানে এই যে পোশাকটা গায়ে দিলেন কার বিধানে আপনি রমজানে সিয়াম পালন করেন কার বিধানে হস করতে মক্কায় গিয়ে কার বিধানে হস করেন রাজনীতি করছেন কার বিধানে ও আপনি শুধু মনে করেছেন ইসলাম মানে শুধু মসজিদে গিয়ে সালাত আদায় করা ইসলাম মানে রমাদান আসলে সিয়াম পালন করা জিন সালাত শেআমের নাম ইসলামে নয় আপনি যা করতে চাচ্ছেন সেখানে কার বিধান আছে যা করবেন সেখানে কার বিধান অনুযায়ী করতে হবে আল্লাহর বিধানে এদেশের রাজনীতি সেকুলার রাজনীতি এতক্ষণ যা শুনেছেন শুনেছেন এখন একটু মনোযোগ দিয়ে শুনেন আপনাকে বোঝাবার জন্য এখানে বসেছি বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা বাংলাদেশের রাজনীতি কি রাজনীতি বুঝবেন না কথা কিছু যুবক বা কিছু শিক্ষিত আছে তবে আপনারা বুঝবেন একটু ধৈর্য ধরেন একটু দেখেন মহিলারা এখনো কথা বলছে মা ব্যাপারে শেষে কিছু কথা বলবেন ইনশাল্লাহ তবে আলহামদুলিল্লাহ আমাদের রাজশাহীর নারী পুরুষ এরা ভদ্র শিক্ষিত এরা ভাষা মার্জিত আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের রাজশাহীর কিন্তু একটা ঐতিহ্য আছে আমাদের ভাষা আমাদের শহর হ্যাঁ আমাদের রুচি এবং আমাদের রাজশাহীটা হচ্ছে আমের জন্য বিখ্যাত বলা হয় তাই না আবার আমাদের পাশের জেলা হচ্ছে নৌকা ধানের জন্য বিখ্যাত কিসের জন্য এবং ভাষাগত রুচিগত সব দিক থেকে মাধুর্য পরিমার্জিত হচ্ছে রাজশাহীর মানুষেরা সু আল্লাহ রাজশাহীর একটা ঐতিহ্য আছে একটা সোনাম আছে আলহামদুলিল্লাহ এটা আমাদের বক্তব্যের গতি যাতে করে আপনি একটু সোজা হতে পারেন এই জন্য মাঝে মাঝে একটু ধমক দিয়ে রাগ করেন গণতান্ত্রিক রাজনীতি এরা শুধু মনে করেছে যে সালাদ আল্লাহর বিধানে করব শুধু সালাদ মনে করেছে ইসলাম শুধু সালাতকে মনে করেছে বাদাত কিন্তু এ বাদ যে রাজনীতিটাও করতে হবে আল্লাহ এটা এদের জানা হচ্ছে মুখী পরকাল বিমুকতা ইমান শূন্য করা একটা মতবাদ হচ্ছে একটা কুফুরি মতবাদ একটা শেরকি মতবাদ সেকুলার আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এই যে আজকে কত তারিখ তিরিশ তারিখ উনিশশো সালে স্বাধীন হয়েছে

এদের সেকুলারিজমের সঙ্গে বলা হচ্ছে সেকুলারিজম ইজ দ্য বিলিভ দ্যাট রিলিজন শুড নট বি ইনভলভ ইন দ্য অর্গানাইজেশন অফ সোসাইটি এডুকেশন সেকুলারিজম এমন একটা বিশ্বাসের নাম যে সমাজে ধর্মকে ঢুকানো যাবে না শিক্ষা ব্যবস্থায় ধর্মকে ঢুকানো যাবে না কোন সংগঠনে ধর্মকে ঢুকানো যাবে না এই সেকুলারদের আকিদে বা আন্দোলন হচ্ছে শিক্ষা ব্যবস্থায় ধর্ম থাকবে না মানুষকে ইমান শূন্য করতে হবে ইসলাম থেকে দূরে সরিয়ে দিতে হবে তাই তো এরা সিলেবাসে লিখে দিয়েছে যে মানুষ হচ্ছে বানর থেকে এসেছে কোথায় থেকে ট্রান্সজেন্ডার ইস্যু সমকামিতা এই নাস্তিকারা ঢুকায় দেয়নি আর এদের আবার এত অত্যাচার বেড়ে গেছিল এরা শুধু বলছে যে এখন শিক্ষামানে একটু নাসানাসি করবে আর একটু ল্যাংটা পোশাক করবে। আর স্কুল কলেজে গিয়ে শুধু একটু ডিম সিদ্ধ করবে ভাত রান্না করবে ও লোক বেশি প্লাস পাবে এই ব্যবস্থা করেছিল না বুঝিনি কথা মানে এদের আকিদা ছিল যে এই সব জনসাধারণের বাচ্চাদেরকে মূর্খ বানায় রাখবো এরা শুধু ডিম সিদ্ধ করতে শিখবে ভাত রান্না করতে শিখবে আর আমাদের ছেলেরা লন্ডনে গিয়ে পড়বে এরাই হবে নেতা এরাই হবে দুর্নীতিবাজ বুঝেছেন আচ্ছা বাংলাদেশে যত বড় বড় কাজ হয় বীজ তৈরি করা সাগর তৈরি করা বিল্ডিং তৈরি করা এর ইঞ্জিনিয়ার কারা হয় বাইরের লোকেরা না বুঝেছেন কোন কথা হ্যাঁ তো বাহির থেকে ইঞ্জিনিয়ার সাহেব আসবে এদেরকে আলু হত্যা করে দিবে কে ডিম সিদ্ধ করে দিবে কে তাই তোমার সরকার ব্যবস্থা করেছিল যে সবাইকে আলু করা ভাত রান্না করে শিখায় দে বাইর থেকে যেই মামুরা আসবে আপনাদের ছেলে মেয়েরা কি করবে চা বানিয়ে দিবে আলু করে শিখাবে কথা বুঝতে পারেনি কথা এই সেকুলারদের এই আকিতে ছিল যে শিক্ষা ব্যবস্থায় ধর্ম থাকবে না রাজনীতিতে ধর্ম থাকবে না বলছে সেকুলারের আর একটা সঙ্গে রিলিজন শুড নট বি অ্যালাউড টু কাম ইন টু পলিটিক্স ইট ইস মেনলি এ বিটুইন ম্যান গড সেকুলারিজমের আর সংজ্ঞা হচ্ছে যে রাজনীতিতে ধর্ম থাকবে না ধর্ম কি জিনিস এটা শুধু মসজিদ মাদ্রাসায় আল্লাহ এবং বান্দার মধ্যে শুধু একটা নমনোম করার বিষয় মসজিদে শুধু ইসলাম থাকবে রাজনীতিতে ইসলাম থাকবে না এজন্য আপনি সালাত আদায় করছেন আল্লাহর বিধানে কিন্তু রাজনীতি করছেন কুফরি মতবাদের উপর আপনি বিশ্বাসী মানব রচিত বিধানে আপনি রাজনীতি করছেন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় কুফুরি মতবাদ ইমান বিধ্বংসী মতবাদ হচ্ছে গণতন্ত্র কি গণতন্ত্র গণতান্ত্রিক রাজনীতিতে আপনি বিশ্বাসী গণতন্ত্র একটা কুফুরি মতবাদ কি মতবাদ ডেমোক্রাসি যার ইংরেজি কি ডেমোক্রেসি এই মতবাদের প্রবক্তা কে বলতে পারে এই তো আব্রাহাম ও পড়েছে পড়াশোনা করেছে ডেমোক্রেসির প্রবক্তা কে আব্রাহাম লিঙ্কন এটা মনে হয় বড় কোনো হাজি সাহেব না এই লোক মাওলানা মনে হয় কি খ্রিস্টান আফসোস কবরে প্রশ্ন করা হবে তিনটা তার একটা হবে মান্না বিউকা তোমার নবীকে প্রশ্ন করা হবে না মোহাম্মদ সাল্লাম আমি যদি দুনিয়াতে রাসুল সাল্লামের আদর্শ না মানি কবর উত্তর দিতে পারবো মান মা কা তোমার দিন কি আমার দিন হবে ইসলাম কিন্তু আপনি যদি ইসলাম না মানেন যদি গণতন্ত্র গণতন্ত্র মানেন তখন কবরে বলবেন আমার দিন হচ্ছে গণতন্ত্র কি তন্ত্র আপনি ইসলাম তো মানেননি আপনি রাজনীতিতে ইসলাম মেনেছেন বুঝে না কথা রাজনীতি ইসলাম মেনেছেন আপনি মান রব্বুকা তোমার প্রতিপালককে আপনি আল্লাহর বিধান মানেননি আপনি বলতে পারবেন রব্বি আল্লাহ পারবেন না আপনি ধরা খেয়ে যাবেন কবরে তিনটা প্রশ্ন ধরা খেয়ে যাবেন মোহাম্মদ সাল্লামকে যদি জীবনের সব ক্ষেত্রে না মানেন তার নাম মুখে আপনি উচ্চারণ করতে পারবেন না ইসলাম যদি না মানেন আপনি বলতে পারবেন না আপনার দিন ইসলাম আজকে অধিকাংশ মুসলিম জাতিকে পথভ্রষ্ট করছে ইহুদি খ্রিস্টান সাম্রাজ্যবাদী এই নীল আগ্রাসন এই বস্তা বচা মতবাদ চাপিয়ে দিয়েছে এই ডেমোক্রেসি আব্রাহাম লিঙ্কনের একটা কাল্পনিক বস্তা পচা মতবাদ যে মতবাদের উপর আপনি বিশ্বাসী হয়ে আপনি রাজনীতি করছেন অথচ রাজনীতিতে হওয়া মুসলমানের ইসলামী খেলাফা কি বুঝেনা আপনি বুঝতে পারবেন না একটু ধৈর্য ধরেন উঠে চলে যাচ্ছে একটু আপনি বুঝতে পারবেন আশা করি বুঝতে পারবেন এখনো কিছুই বুঝেননি সংক্ষেপে তাও শেষ করে দিব আমি আপনি রাজনীতি করছেন বিজাতিদের মতবাদের উপরে ভিত্তি করে অথচ আমি সালাত আদায় করব যার বিধানে রাজনীতিও করব তার বিধানে আমার রাজনীতি হবে ইসলাম আমার রাজনীতি হবে কোরআন হাদিস আমার ইসলামী খেলাফা হবে আমার রাজনীতি আমার ইসলামী শরিয়া হবে আমার রাজনীতি রাসুর সরহসালাম যেই রাজনীতি করেছেন এই রাজনীতি করা ফরজ রাজনীতি করা কি ফরজ কিন্তু এই যে প্রচলিত যেই রাজনীতি চলছে বাংলাদেশে এই রাজনীতি হারাম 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 কি হারাম এই গণতন্ত্র যারা বিশ্বাসী এরা হলো বড় মুশরেক এরা কি মুশরেক গণতন্ত্র একটা গুফরে মতবাদ কোন মুসলিম জাতি গণতান্ত্রিক এই মতবাদকে বিশ্বাসী হয়ে রাজনীতি করতে পারে না সমাজনীতি করতে পারে না শিক্ষানীতি প্রণয়ন করতে পারে না আমি মুসলিম আমার নেতা মোহাম্মদ সুল্লাহ সাল্লাম আমি যার মতবাদ যার আদর্শ মানব তিনি হচ্ছেন মোহাম্মদ সুল্লাহ সাল্লাম আমি যার বিধানে রাজনীতি করব তিনি হচ্ছেন আমার সৃষ্টিকর্তা আল্লাহ আমি মুসলিম হয়ে আমি কত বড় মুনাফিক হয়েছি কত বড় মুশরিক হয়েছি আমি বিজাতিদের তৈরিতে বিজাতিদের মতবাদে আমি রাজনীতি করছি আমার চাইতে বড় মুনাফিক মুশরিক আর কে হতে পারে যারা রাসূলের দিনকে রাসূলের আদর্শকে কবর দিয়ে বিজাতি মতবাদের উপরে বিশ্বাসী হয়ে সমাজনীতি অর্থনীতি শিক্ষানীতি পারিবারিক নীতি রাষ্ট্রনীতি যারা পরিচালনা করছে এরা মুশরিক এরা করছে আমাকে রাজনীতি করতে হবে আল্লাহর বিধানে আমি সালাত করবো আল্লাহর বিধানে রাজনীতি করব আল্লাহর বিধানে আশ্চর্য কথা আপনি মুসলিম হয়ে কিভাবে গণতান্ত্রিক রাজনীতিতে আপনি বিশ্বাসী হতে পারেন আপনি তাওহিদ বুঝতে পারেননি সর্বক্ষেত্রে আল্লাহর বিধান মানার নাম হচ্ছে তাওহিদ আমি রাজনীতিও করব আল্লাহ ইসলামী খেলাফা দিয়ে ইসলামী শরিয়া দিয়ে কোরআন হাদিস দিয়ে আমি রাজনীতি করব আল্লাহর বিধান দিয়ে কিন্তু আমি রাজনীতি করছি গণতন্ত্র দিয়ে বলেন কি দিয়ে গণতন্ত্র গণতন্ত্র প্রবক্তা কে মোহাম্মদ সাল্লাম তাই না গণতন্ত্র প্রবক্তা কে আব্রাহাম লিংকন আপনার নবী কে মোহাম্মদ সাল্লাম মানা লাগবে কাকে আর মানছেন কাকে বুঝতে পারেনি কথা গণতন্ত্র কুফরি মতবাদ ডেমোক্রেসি ইজ দা গভর্নমেন্ট অফ দা পিপুল বাই দা পিপুল এন্ড ফর দা পিপুল ডেমোক্রেসি এমন একটা গণতন্ত্র এমন একটা শাসন ব্যবস্থার নাম যে মানুষই ক্ষমতা তৈরি করবে মানুষই আইন তৈরি করবে মানুষের প্রভুত্ব ভিত্তিক শাসন হচ্ছে গণতন্ত্র এটা কি হতে পারে মানুষের মানুষ আইন মানবে কার আল্লাহ বলছেন আল্লাহুল যিনি সৃষ্টি করেছেন আইন চলবে তার গণতন্ত্র আর ইসলাম একটু পার্থক্য বোঝার চেষ্টা করেন গণতন্ত্র আর ইসলামের মধ্যে পার্থক্য গণতন্ত্র এর অর্থ হচ্ছে জনগণের আইন জনগণের কি আইন জনগণ করে জনগণকে চালাবে এটা একটা কুফরি মতবাদ কি মতবাদ কুফরি গণতন্ত্র আর ইসলামের মধ্যে পার্থক্য হলো গণতন্ত্র মানব রচিত জীবন বিধান আর ইসলাম হচ্ছে আল্লাহ প্রদত্ত জীবন বিধান এক দুই গণতন্ত্রে অধিকাংশ রায় চূড়ান্ত আর ইসলামে হক সত্য যেটা সেটা চূড়ান্ত গণতন্ত্রে ক্ষমতার উৎস জনগণ ইসলামে ক্ষমতার উৎস আল্লাহ গণতন্ত্রের বিধান সংবিধান পরিবর্তনশীল আর আল্লাহর কোরান হাদিস অপরিবর্তনশীল পার্থক্য হচ্ছে না বুঝেননি কথা তাহলে এটা একটা কুফুরি মতবাদ গণতন্ত্রে মানুষ পরিচালিত হবে মানুষের বিধান দিয়ে আর ইসলামে মানুষ পরিচালিত হবে কার বিধান দিয়ে আল্লাহর যারা ইসলামকে অস্বীকার করে ইসলাম এই সমহান সত্য আদর্শ দিন ইসলামকে অস্বীকার করে যারা আকিদা পোষণ করে যে গণতন্ত্র বা মানুষের মতবাদ উত্তম এই জন্য এরা ইসলামকে ঘৃণা করে ইসলাম এদের ভালো লাগে না ইসলাম এই আদর্শকে বাদ দিয়ে এরা ইহুদি খ্রিস্টানের কাল্পনিক বস্তা মতবাদের উপরে রাজনীতি করছে এই বাংলাদেশে রাজনীতি একটা কুফরি মতবাদ গণতন্ত্র কুফরি মতবাদ আর গণতান্ত্রিক এই ভোটাভটির রাজনীতি ইসলামে হারাম কি এই ভোটের রাজনীতি কি হারাম নেতা নির্বাচন হয় কিভাবে ভোটের মাধ্যমে না বুঝেননি কথা এই যে প্রচলিত যে পদ্ধতি এটা হলো হারাম এটা কি হারাম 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 গণতন্ত্র হারাম গণতন্ত্রকে যারা বিশ্বাস করে তারা মুশরেক তারা মুশরেক তারা মুশরেক এই প্রচলিত ভোটা পদ্ধতি ভোট পদ্ধতি হারাম এইভাবে ইসলাম নেতা নির্বাচন হয়নি কোনোদিন হবে না গণতান্ত্রিক পদ্ধতিতে বিগত সরকার কেন বর্তমান সরকার কেন কেয়ামাত পর্যন্ত যদি গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন হতে থাকে পর্যন্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে না হবে না হবে না হবে নেতা যদি হয় তাহলে অযোগ্যরা নেতা হবে কারা নেতা হবে অযোগ্য এই খুঁটিটা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে কোথায় থেকে আর এই খুটিটা হলো মুচি কি দুজনেই পদপ্রার্থী এমপি পদপ্রার্থী এ হলো মদিনা মাদানি এ হলো মুচি দুজনে কি পদপ্রার্থী এমপি পদ